আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাজুল মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল ইসলামী মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুল ইসলামী মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, দিন শিখে মরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, দিন শিখে মরা দিনের তরে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা ঝরা সুখ মরা, যত বাধা ঝরা সুখ মরা, ছাড়ব না তবু দিয়া পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহাই মাদ্রাসার উস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহা বাধার আসুক মরা, যত বাধা ঝড় আসুক মরা, ছাড়ব না তবু দিনের নিশান। মারকাজুল ইসলামী মাদ্রাসা, কথারা মানুষের আলো দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার মুহতামিম সাহেব বড়ই ভাগ্যবান, দিনের খাতিরে করেন তিনি একদিনই প্রতিষ্ঠান। এই মাদ্রাসার মুহতামিম সাহেব বড়ই ভাগ্যবান, নিয়তে করেন তিনি একদিনই প্রতিষ্ঠান। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো মোদের আশা। মারকাজুল ইসলামী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল নুমানি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। মারকাজুল ইসলামী মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল নুমানি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। মারকাজুল হাফেজি মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আসসালামু আলাইকুম। না, আমি।
এই কথা বলো না, বসো, ভালো করে বসো, একটা কথা বলবে না। এই এই মুহূর্তে তোমাদের সামনে কিছু নসিহতমূলক কথা বলবো উস্তাদগণ। হ্যাঁ, কি বসো, তুমি গজল বলবেন? আচ্ছা, এই তোমাদেরকে গজল শোনাবে তোমাদের নতুন হুজুর, আলহামদুলিল্লাহ বলো। আচ্ছা, এই মুহূর্তে আমাদের অত্র মাদ্রাসার শিক্ষক সহকারী শিক্ষক হাফিজ কারি মোহাম্মদ নবীন ইসলাম সাহেব আমাদের সামনে একটি সুন্দর করে গজল পরিবেশন করবেন।
আমি একটু বাইরে যাবো, সাইকেল লাগবে, চলে যাবো। থাম থাম থাম, তাড়াতাড়ি করুন না ভাই, এটা মাইক ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই মাহদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। ওই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ান মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান, তার দিলে থাকবে না বেঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চালাই।
মারহাবা। আমরা সবাই সুন্দর একটি বিষয়ে হুজুর ইসলামী সঙ্গীত বলল, যা আমাদের সবারই এই বিষয়ে খেয়াল রাখা ভালো। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা, যিনি আমাদের এই অনুষ্ঠানে বসার তৌফিক দান করছে, কিছু আলোচনা শোনা এবং বলার তৌফিক দান করছে, এই জন্য শুকর আদায় করি সবাই আলহামদুলিল্লাহ। আমাদের অনুষ্ঠান শুরু হয়েছিল এবং শেষ প্রায়।
আচ্ছা আচ্ছা, সবাই অনুরোধ করতেছে আমাদের
সামনে সেটা আমাদের সমস্যা।
হুজুর এখন আমাদের সামনে শোনাবে কেরাত, নাকি আমাদের সামনে হুজুর এখন শোনাবে কেরাত? সামনে যেহেতু শোনাতে চাইছে এই জন্য সামনে শোনাবে কেরাত নাকি?
আমি তোমাদেরকে সামনে মাসে খাম এবং নাচ দুটো শুনে বলি।
সারা যাবে, সারা যাবে হুজুরকে? হুজুর ছাড়তে চায় না।
সামনে মাসে হেফজখানা এরপর সামনে যাবে।
হ্যাঁ, এটা বন্ধ করে দেন, বন্ধ করো, মানে কোনো ক্লিন নাই। আমার দিক ঘুরাও, একটু ওদিকে ঘুরাও।